নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire-এর একটি নতুন ব্লগে আমি তুহিনা আয়ারল্যান্ডের ডাবলিন থেকে আপনাদের স্বাগত জানাই। ঘড়িতে এখন এই সকাল দশটা মতো বাজে, আর চারিদিকে আজকে অনেক দিন পর কি সুন্দর রোদ উঠেছে। তাই বাইরেটাই দেখতে এসেছি গাছগুলোতে কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা। দেখলাম গোলাপ গাছগুলোতেই বেশ সুন্দর পাতা এসছে, আর এই যে বাল্বগুলো আগে দেখেছিলেন পুঁতেছিলাম, এর কিছু কিছু আবার হঠাৎ করেই ফুটে গেছে। আর দেখতে দেখুন ফুলগুলোকে ঠিক আমাদের রজনীগন্ধা ফুলের মতন। এক আরও কিছু বাল্ব অবশ্য আছে যেইগুলোর এখনও ফুটতে এখন দেরি আছে আর কি, কারণ এই সব ফুলগুলো তো বলেইছি আগে ফোটার সময় হচ্ছে এপ্রিল জুন এই সব সময়। তো সেই জন্যই ভাবছি কি সুন্দর চারদিকটা দেখতে লাগবে আর কি। চলুন ঘরের ভেতর চলে এসেছি। আজকে আবার আমাদের এখানে আমাদের যে বাড়ির ভেতর ফিল্টার আর এই হিটিং সিস্টেমটা আছে সেইটা আজকে একটু সার্ভিসিং করতে আসবে আর কি। কারণ এখানে তো জানেনই বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্যে এইগুলো করার জন্যে তো বছরে একবার করে সার্ভিস করাতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা দিয়ে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। এখন যেমন দেখাচ্ছে ঘরের তাপমাত্রা হচ্ছে তেইশ ডিগ্রি, মানে বাইরে যখন আপনার প্রচণ্ড ঠান্ডা জিরো মাইনাস ওয়ান টু, তখন আপনি ঘরকে এটাকে আপনার নর্মাল টেম্পারেচারে করতে পারেন। তাহলে সুবিধাটা হয় কি আপনি ভালোভাবে ঘরের মধ্যে থাকতে পারবেন। আর এই যে প্রতিটা জায়গায় এরকম ছোট ছোট একটা করে রেডিয়েটার বসানো থাকে, তাতে কি হয় ঘরের চারদিকটা গরম থাকে অনেকটা। কারণ নইলে তো বুঝতেই পারছেন একটা ঘরের একটুখানি জায়গায় তো হিটার চললে আর চলবে না, তো চারিদিকে এরকম বিভিন্ন ঘরে সব বিভিন্ন সাইজের হিটার লাগানো থাকে, রেডিয়েটার বলে এইগুলোকে। তো এইগুলো দিয়ে ঘরটা মোটামুটি গরম রাখা হয় আর কি। আর এখানের জানলাগুলো আপনাদের একদিন দেখাবো একটু অন্য রকমের, কারণ এখানকার জানলা আমাদের নর্মাল কাঁচের জানলার মতো হয় না, একটু মোটা মতো হয়। আর এই যে এইটা হচ্ছে আপনার একটা বাল্ব, যেখানে আপনার এয়ার প্রেশার আর ওয়াটার প্রেশার দিয়ে জলটাকে গরম করা হয়। আর আর এইটা হচ্ছে এয়ার ফিল্টার, এইটা দিয়েই ঘরের মোটামুটি সমস্ত ফিল্টারেশনের কাজ হয়। মানে আপনার জানলা দরজা যেহেতু সারা দিন বন্ধ থাকে, তো সেই জন্য ঘরের সমস্ত ধুলো ব্যাকটেরিয়া সমস্ত কিছু একটা ফিল্টারের সাহায্যে টেনে নেয় আর কি। তো এইটাই আজকে মেনটেনেন্সের কাজে আসবে আর কি। এইটা বছরে একবার করে মোটামুটি সারাতে আসে, আর বছরে এগুলো একবার করে সারাতে গেলে আপনার মোটা খরচ পড়ে হচ্ছে দুশো দশ ইউরো, মানে ভারতীয় মুদ্রায় ওই কুড়ি পঁচিশ হাজার টাকা মতো। এই যে ঘর লোক এসেও গেছে, এবং এই যে ফিল্টারের এখন সেটিংস করার জন্য যা যা দরকার সেইগুলো করছে আর কি। আর এই সব জায়গায় আপনার দেখে মনে হয় যে কিছুই বোধহয় ঘরের মধ্যে ধুলো নেই, কিন্তু যখন ফিল্টারটা বার করে তখন দেখাবো আপনাদের যে দেখুন কতটা ধুলো জমেছে, একবারে পুরো একটা মানে প্রচণ্ড ধুলো, তাও এইটা মাত্র তিন চার মাসের ধুলো। এরকম বুঝুন যদি এক বছর জমা হয় তাহলে কতটা এরকম হবে আর কি। যাই হোক, ওনারা এইগুলো সব সেটিংস করে দিয়ে চলে যাচ্ছেন এবং সেই মতো বলেছেন যে আমাদের নজরেও রাখতে, যদি কিছু এরপর এরার হয় তাহলে ওনাদের জানাতে। কারণ এইখান থেকেই আমাদের ঘরের সমস্ত ঘরের সমস্ত হিটিং এবং তার সাথে সাথে আমরা যে গরম জলে বিভিন্ন কাজ করি, কারণ এখানকার ঠান্ডা জলও অসম্ভব ঠান্ডা হয়, তো সেই ঠান্ডা জল দিয়ে তো আর স্নান বা রোজকার কাজ করা যায় না, তো সেইগুলো দিয়েই এই গরম জলটাও এখান দিয়েই তৈরি হয় আর কি। আর যেটা বলছিলাম যে এখানকার কাঁচের জানলাগুলো আপনাদের একদিন দেখাবো যে কাঁচের জানলাগুলো কিভাবে তৈরি হয়। কারণ আমাদের যেমন সাধারণত ইন্ডিয়াতে যে ধরনের কাঁচের জানলা দেখি, এখানে কিন্তু সেই রকম কাঁচের জানলা ব্যবহার হয় না। এখানের কাঁচের জানলাটা হয় অনেকটা প্লেনের জানলার মতো, মানে দুটো কাঁচের লেয়ার এখানে থাকে। কারণ ঘরের টেম্পারেচার আপনি যদি কুড়ি বাইশ ডিগ্রি রাখেন আর বাইরের টেম্পারেচার তখন যদি মাইনাস ওয়ান বা জিরো ডিগ্রি হয়, তাহলে কী হবে, এই টেম্পারেচারের ডিফারেন্সে ঘরে কাঁচের জানলা ভেঙে যেতে পারে। তো সেই জন্যেই এখানে ওরকম দুটো কাঁচের জানলা আর মাঝখানে একটা এয়ারের লেয়ার, এইভাবেই কাঁচের জানলাগুলো বন্ধ রাখা হয়। এবং শীতকালে বলা হয় সমস্ত জানলা দরজা এই হিটিং সিস্টেমের জন্যই যাতে বন্ধ রাখা হয়, তবেই কিন্তু আপনার ঘরের টেম্পারেচার ঠিক থাকবে, নইলে এত ঠান্ডায় আপনি এখানে বসবাসের অযোগ্য হয়ে উঠবে আর কি। তাতেই আমরা যেমন ঘরের টেম্পারেচার বাইশ তেইশ ডিগ্রি রাখি, যেটা আমাদের সাধারণত ইন্ডিয়াতে ওগুলো মোটামুটি আমাদের এসির টেম্পারেচার হয়, কিন্তু সেইটা রাখলে আপনি এখানে ভালো থাকবেন। কারণ তার থেকে বেশি যদি গরম করা হয়, যেহেতু এটা আর্টিফিশিয়ালভাবে গরম করা হয়, তো সেই জন্যে প্রচণ্ড এখানে আপনার শরীর শুকিয়ে যায়, আপনার সাফোকেশানের প্রবলেম হতে পারে। তো সেই জন্যে বলা হয় মোটামুটি ওই একুশ থেকে তেইশ ডিগ্রি বা তার থেকে যদি কেউ কম সহ্য করে একটু ঠান্ডা রাখতে পারেন তো বেটার। যাই হোক, আর এত কথা বলবো না। এবার লোক চলে গেছে, তো আজকে তাই একটু ব্রেকফাস্ট করতেও দেরি হয়ে গেল, একটু পরেই অফিস শুরু হয়ে যাবে, তাই ভাবলাম ঝটপট করে কিছু একটা বানিয়ে নিই। তো দেখলাম বাড়িতে কি বান পাউরুটি ছিল, আর আগের দিন কিছুটা মাশরুম, পেঁয়াজ আর টম পেঁয়াজ এবং ক্যাপসিকাম ভেজে একটু রেখেছিলাম, তো সেইটাকেই মাঝখানে স্টাফিং করে ভাবলাম ঝটপট করে একটা sandwich বানিয়ে নিই, পেটও ভরবে এবং অথচ খানিকটা হেলদিও খাবার হবে আর কি। রোজকার জীবনে তাড়াতাড়ি করে যেটুকুনি করলে হয় আর কি, যত তাড়াতাড়ি ঝটপট করে করা যায় তো সেটাই বেটার। আর তার সাথে একটু চিজও দিয়ে দেবো, তাহলে মনে হবে যেন আমরা রেস্টুরেন্টের মতো একটু চিজ দিয়ে বেশ sandwich খাচ্ছি। আর এখানে জানেন তো বিভিন্ন ধরনের sandwich তো পাওয়াই যায়, তার সাথে সাথে বিভিন্ন ধরনের চিজও পাওয়া যায়। যেমন কোনোটা হচ্ছে আপনার পারমেজান চিজ, মোজারেলা চিজ, তারপরে গার্লিক ফ্লেভারের চিজ, কখন কখনো আবার দেখবেন জিঞ্জার ম্যাঙ্গো একদিন আপনাদের এই চিজের দোকানে গিয়েও নিয়ে গিয়ে দেখাবো যে এখানে কত রকমের চিজ পাওয়া যায়, কারণ এখানে চিজ এখানে দু লোকেরা চিজ খেতে খুব ভালোবাসে। মানে কত রকমের যে চিজ খায়, আমি প্রথমবার যখন গেছিলাম দেখেই অবাক হয়ে গেছিলাম। এবং এক একটা যে কত বছরের পুরনো তার ঠিক নেই, মানে এক একটা যত নাকি চিজ পুরনো হয় বলে তত তার টেস্ট সব থেকে ভালো হয়। তো এখানকার আমরা যেমন কোনো খাবার বা আইসক্রিমের ফ্লেভার যেমন টেস্ট করে দেখি, এখানকার লোকেরাও কিন্তু ওরকম চিজের দোকানে গিয়ে অল্প করে করে আগে টেস্ট করে দেখে যে কোন চিজটার টেস্ট ভালো, সেই অনুযায়ী ওরা ওখানে চিজ নিয়ে যায়। এবং চিজ মানেই যে আমরা সাধারণত ভাবি যে ওই তো একটা হলুদ রঙের চিজ, কিন্তু এখানে চিজেরও যে কত রকম কালার হয়, একদিন এরপরে যখন আমি কোনো একটা দোকানে যাব আপনাকে আমি গিয়ে দেখাতে পারি আর কি, তো তখন আপনাদের দেখাবো যে কত রকমের চিজ হয়। তেমনি এখানে আবার বাটারও অনেক রকমের হয়। আপনার মনে করুন একটা বাটার হচ্ছে, আমাদের যেমন ওখানকার বাটার বলতেই আমুল বাটার সাধারণত আমরা বুঝি, যেটা দুধের থেকে তৈরি হয়। এখানে যেমন লোকেরা খুব হেলথ কনসাস, তো তাই এখানে তেল থেকে বাটার তৈরি করে। যেমন হচ্ছে আপনার এই অলিভ অয়েল থেকে বাটার তৈরি হয়, পাম অয়েল থেকে বাটার তৈরি হয়, তো বিভিন্ন ধরনের এরকম বাটার তৈরি হয় আর কি। যাই হোক, আমার এইখানে স্যান্ডউইচ গ্রিলটাতে মোটামুটি এই এটা হয়েই এসছে। এ এবার তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে নিই, এই তারপরেই আবার অফিসে বসতে হবে, বুঝতেই পারছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।